আজকে তোমাদের সঙ্গে একটা বাটার রেসিপি শেয়ার করব। যে কোনো বাটা বা ভর্তা দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর আজকের সেই রেসিপি হচ্ছে লাউয়ের খোসা বাটা। তো দেখো, লাউয়ের খোসাগুলো একটু মোটা মোটা করে কেটেছি আর সরু সরু করে কেটে নিয়েছি। যেমন করে আলু ভাজা কুচাই সেরমভাবে লাউয়ের খোসাগুলো একটু কেটে নিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে। আর দেখো নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ঝালের জন্য। তো এগুলো কিন্তু কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে আর কালো জিরেটাও ভালো মতন দু তিন মিনিট একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। আর তারপরে দিলাম লাউয়ের খোসা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। সবগুলোই কিন্তু একসাথে বেশ ভালো করে ভেজে নেব, যাতে লাউয়ের খোসাটাও এখানেই সেদ্ধ হয়ে যায়, ঠিক সেই রকম করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো দেখে নিচ্ছিলাম যে লাউয়ের খোসাটা সেদ্ধ হয়েছে কি না, তবে এখনও সেদ্ধ হয়নি, আরও একটু ভাজা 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 করতে হবে। তবে এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও লাগে অসাধারণ। তো দেখো বেশ অনেকটা সময় ধরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে খুব ভালো করে ভেজে নিয়েছি। লাউয়ের খোসা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে এটাকে একটা অন্য থালায় ঢেলে নেবো আর ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপরেই এটা বাটবো। তো দেখো ঢেলে নিয়েছি অন্য একটা বাটির মধ্যে আর এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে নিয়ে নিলাম আর একটা, আর এটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। যেহেতু আমার লাউয়ের খোসার পরিমাণটা একদমই কম ছিল সেই জন্য পরিমাণেও কিন্তু অনেকটাই কম হয়েছে। এইবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া কিন্তু যে কোনো বাটা খেতে ভালো লাগে না। তাহলে তৈরি হয়ে গেল লাউয়ের খোসা বাটা, যেটা দিয়ে গরম গরম এক থালা ভাত কিন্তু একদম এক নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না। অবশ্যই তোমরা একবার রেসিপিটা ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। খুব ছোট্ট একটা রেসিপি শেয়ার করেছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছে।